আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি, নাচিবে ঘিরি ঘিরি গাহিবে গান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি, নাচিবে ঘিরি ঘিরি গাহিবে গান। নমস্কার, আমি Chandrima, welcome back to my channel. তোমরা যারা আমার ভিডিও দেখছো আশা করছি সবাই ভীষণ ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। আমার তরফ থেকে তোমাদের সকলকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম অ্যান্ড ছোটদের অনেক ভালোবাসা। শুভ নববর্ষ সবাইকে, তোমাদের সকল স্বপ্ন পূরণ হোক, নতুন বছরটা খুব ভালোভাবে সুস্থভাবে কাটিও। তো চলো আজকে আমি একটা নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি, তোমাদেরই রিকোয়েস্টে, একদম বাচ্চাদের জন্য। আয়ে তবে সহচরী হাতে হাতে ধরি ধরি, এই গানের সহজভাবে ডান্স টিউটোরিয়াল ভিডিও তোমরা অনেকেই কমেন্ট সেকশনে বলেছিলে এই ভিডিওটা দেখতে চাও, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার personally offline online dance class রয়েছে, তোমরা যারা আমার ডান্স পছন্দ করো, ডান্স শেখানো পছন্দ করো, তোমাদের জন্য স্ক্রিনে আমি নম্বরটা দিয়ে দিলাম, এই নম্বরে কন্ট্যাক্ট করে বাকি ডিটেলস জেনে নিও। কোনো বয়সসীমা নেই, তোমাদের সকলের জন্য welcome. এছাড়াও পরীক্ষা দেওয়ারও ব্যবস্থা রয়েছে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করছি। আয়ে তবে সহচরী হাতে হাতে ধরি ধরি, নাচিবে ঘিরি ঘিরি গাহিবে গান। চলো শুরু থেকে স্টার্ট করি। ফার্স্টেই ধরছি চতুরা, আসাম ইউতা হস্তা মুদ্রা চতুরা। ডান দিক থেকে নেব আয়ে তবে, এইখান থেকে আয়ে তবে, ছোট্ট একটা জাম্প, আয়ে তবে সহচরী, হুম এইভাবে ধরে সহচরী হলো। আয়ে তবে সহচরী, এখান থেকে হাতে হাতে ধরি ধরি, একবার এই পায়ের বা পায়ের ওপর বসছি, একবার ডান পায়ের ওপর বসবো, হাতে হাতে ধরি ধরি হলো এতটুকু। Ready, one two three start. আয়ে তবে সহচরী হাতে হাতে ধরি ধরি, এখান থেকে নাচিবে ঘিরি ঘিরি গাহিবে গান। দুদিকে না করতে চাইলে একদিকেও করতে পারো, গাহিবে গান হলো। এই যে কাটাকা মুখা থাকছে, এই হাতটা খুলছি আলাপদ্ম, অল্টারনেট করে ঘুরছি, এই নাচিবে ঘিরি ঘিরি গাহিবে গান হলো এতটুকু। আরেকবার ready, one two three start. আয়ে তবে সহচরী হাতে হাতে ধরি ধরি, নাচিবে ঘিরি ঘিরি গাহিবে গান।
দেন আরেকবার এই লাইনটা রিপিট আছে, পরের লাইনটা তোমরা সেমও করতে পারো বা একটু আলাদা করছি সেটাও করতে পারো। একটু আলাদা, এবারে জিনিসটা লেফট সাইড থেকে শুরু করছি। আয়ে তবে সহচরী, এই পায়ে আয়ে তবে ডান পা মেরে বা পা তুললাম, হুম, আয়ে তবে সহচরী, এখান থেকে আবার হাতে হাতে ধরি ধরি, এরপর না চিবে ঘিরি ঘিরি গাহিবে গান, না চিবে ঘিরি ঘিরি গাহিবে গান। আগেরটায় ঘুরেছিলাম, এবারটা সামনে। তোমাদের যদি এই স্টেপটা আগে করতে হয় তো ফার্স্ট পার্টেও এটা করতে পারো, ঠিক আছে? দুটোই মানে একই লাইন দুভাবে দেখিয়ে দিলাম, যেটা সুবিধা সেটা করতে পারো, আবার দুটো মিলিয়ে মিশিয়েও করতে পারো। চলো আরেকবার দেখাই সেকেন্ডেরটা। Ready, one two three start. আয়ে তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবে ঘিরি ঘিরি গাহিবে গান। ডান। তো দুটো একসাথে, রেডি স্টার্ট। আয়ে তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবে ঘিরি ঘিরি গাহিবে গান। আয়ে তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবে ঘিরি ঘিরি গাহিবে গান। আন্তব বীণা আ, আন্তব বীণা আ, সপ্তম সুরে বাঁধ তব তান। এরপর আবার আয়তব সহচরী, কোথায় শেষ করলাম? গাহিব গান। এখান থেকে আন্তব বীণা, বীণা ধরছি, ডান হাতটা নিচে বা হাতটা ওপরে, হুম, দুটো হাতেই মৃগা শীর্ষা ধরছি, ডান হাতটা নিচে বাম হাতটা ওপরে। আন্তব বীণা, ডান পাটা হাতের সাথে ঘুরছে। আন্তব বীণা আ আ আ, আন্তব বীণা আ আ, এখান থেকে আন্তব বীণা আ, দুদিকে জাম্প করলাম, তারপর সামনে one two three four. Easy step. যখন পাগুলো যাচ্ছে পাগুলো সবসময় পয়েন্ট থাকবে, ওয়ান টু থ্রি ফোর এরকম থাকবে না, পয়েন্ট এখানে হলো। তাহলে আন্তব বীণা, ready, one two three start. আন্তব বীণা আ, আন্তব বীণা আ, সপ্তম সুরে বাঁধ তব তান। এখান থেকে এই এসে এখান থেকে সপ্তম সুরে আ, সপ্তম সুরে, হুম, এখানে এসে সপ্তম সুরে বাঁধ তব তান, হাতটা বাঁধ তব তান। এটা কঠিন লাগলে সপ্তম সুরে বাঁধ তব তান, এটাও করতে পারো। সপ্তম সুরে বাঁধ তব তান, না হলে তম সুরে বাঁধ তব তান। ডান, এতটুকু ready? One two three start. আন্তব বীণা আ, আন্তব বীণা আ, সপ্তম সুরে বাঁধ তব তান। আবার আয়ে তবে সহচরী হাতে হাতে ধরি ধরি, নাচিবে ঘিরি ঘিরি গাহিবে গান। পাশরিব ভাবনা পাশরিব যাতনা, রাখিব প্রমোদ ভরি দিবানিশি মন প্রাণ। আবার আন্তব বীণা, সেম লাইন। তো পাশরিব ভাবনা, এখান থেকে আসছি, পাশরিব ভাবনা, এই যে ডান দিকে যাচ্ছে, ওয়ান টু থ্রি ফোর, পাশরিব ভাবনা, এখান থেকে পাশরিব যাতনা, সামনে পাশরিব যাতনা হলো। আরেকবার ready, one two three start. পাশরিব ভাবনা পাশরিব যাতনা, এখান থেকে জাম্প, রাখিব প্রমোদ ভরি দিবানিশি মন প্রাণ। ডান, ছোট্ট একটা জাম্প করে ঘুরবো। রাখিব প্রমোদ ভরি দিবানিশি মন প্রাণ, এখান থেকে দিবা নিশি মন প্রাণ হলো। এই ডান পায়ের ওপর যখন যাচ্ছি, বা পাটা তার পাশে আবার রাখছি, আবার বা পায়ে, আবার এটা পাশে আসছে, ঠিক আছে? তো এটা আরেকবার, ready, one two three start. পাশরিব ভাবনা পাশরিব যাতনা, রাখিব প্রমোদ ভরি দিবানিশি মন প্রাণ। আন্তব বীণা আ আ, আন্তব বীণা আ, সপ্তম সুরে বাঁধ তব তান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি, নাচিব ঘিরি ঘিরি গাহিব গান। ঢালো ঢালো শশধর ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যাহা ফুলে ফুলে ঢলি ঢলি। ঢালো ঢালো শশধর, এখান থেকে আসছে, ঢালো ঢালো শশধর হলো তেই তেই তাম তেই তেই তাম। এই ঢালো ঢালো শশধর ঢালো ঢালো জোছনা জোছনা। হুম, আরেকবার, ঢালো ঢালো শশধর ঢালো ঢালো জোছনা। এই হাতটা যখন উঠছে এই হাতটা কাটাকা মুখাই রাখছি, এটা এরকম ফেলে দিচ্ছি না। ঢালো জোছনা হলো, ঢালো ঢালো শশধর হলো, ঢালো ঢালো শশধর ঢালো ঢালো জোছনা। এখান থেকে সমীরণ বহে যাহা, সমীরণ বহে যাহা ফুলে ফুলে, এখান থেকে হাতটা জাস্ট ওয়ান টু থ্রি, এই যে ফুলে ফুলে হলো, ঢলি ঢলি, one two three one two three, done. তারেকবার ready, one two three start. সমীরণ বহে যাহা ফুলে ফুলে ঢলি ঢলি, ডান। আরেকবার এতটুকু, ready, one two three start. ঢালো ঢালো শশধর ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যাহা ফুলে ফুলে ঢলি ঢলি। নেক্সট লাইন, উলসিত তটিনী উলসিত তটিনী উথলিত গীত রবে খুলে দেরে মনোপ্রাণ। এখান থেকে স্টার্ট করছি আড়ামান্ডিতে বসে। উলসিত তটিনী, হাতের সাথে শোল্ডারও যাচ্ছে। হুম, চলো ফার্স্টে আড়ামান্ডিতে বসছি, তারপর ডান পায়ের ওপর এভাবে বসছি। হুম, উলসিত তটিনী, এখান থেকে তা কিট্টা তা কিট্টা তা কিট্টা, এই পায়ে ঘুরবো, হাতটা পতাকা হস্ত, এই যেরকম ছোটবেলায় ড্রয়িং খাতায় এরমভাবে আমরা নদীর ড্রয়িং করতাম সেরকম। উলসিত তটিনী, এরপর উথলিত গীত রবে খুলে দেরে মনোপ্রাণ নি, এখানে আইসে জাম্প। উথলিত গীত রবে খুলে দেরে মনোপ্রাণ, হলো যে উথলিত গীত রবে খুলে দেরে মনোপ্রাণ। ডান। এরপর আবার আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি, সেম আরেকবার আছে। তো লাস্ট পার্টটা শুধু চলো, ওয়ান টু থ্রি স্টার্ট। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যাহা ফুলে ফুলে ঢলে ঢলে। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যাহা ফুলে ফুলে ঢলে ঢলে। উথ উলসিত উলসিত তটিনী, উলসিত তটিনী, উথলিত খুলে দে রে মনোপ্রাণ। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি, নাচিবে ঘিরি ঘিরি গাহিবে গান। ডান। পুরো ভিডিওটা আমি তোমাদের রিকোয়েস্টে সহজ সরল স্টেপ দিয়ে কমপ্লিট করলাম। একদম ছোট বাচ্চা থেকে বড়রাও করতে পারো স্টেপসগুলো। তোমাদের কোন স্টেপটা সব থেকে বেশি ভালো লাগলো কমেন্ট সেকশনে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব বাটনের পাশে একটা ছোট্ট বেল বাটন আছে, সেটাকে ক্লিক করে অল করে দিও, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা সবার প্রথম নোটিফিকেশন পেয়ে যাবে। গানের সাথে আমি পুরো ভিডিওটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, আর এই ভিডিওরই পিন কমেন্ট মানে ফার্স্ট কমেন্টে সেটা পিন করে দেবো, সেখান থেকে তোমরা মিউজিকের সাথে ভিডিওটা দেখতে পেয়ে যাবে। এছাড়াও আর কি কি গানের ওপর ভিডিও দেখতে চাও বাচ্চাদের জন্য বা বড়দের জন্য, সেটা তোমরা কমেন্ট সেকশনে জানিও। আমি সহজভাবে স্টেপ দিয়ে তাড়াতাড়ি আনার চেষ্টা করব ভিডিওগুলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।